उसके बाद सडनली नेचर्स कॉल करने के बहाने उसने सडनली
আসামিকে কোর্ট থেকে জেলে নিয়ে যাচ্ছিল পুলিশ, আর তখনই দুই পুলিশ কর্মীকে গুলি করে পালিয়ে গেল খোদ আসামি। জানা গেল, বাথরুম করতে যাব বলে নেমে কম্বলের তলা থেকে বন্দুক বের করে গুলি ছুড়ে দেয় সাজ্জাক আলম নামের ওই আসামি। পুলিশ কিছু বুঝে ওঠার আগেই আসামি পগার পার। দুই পুলিশ কর্মীর শরীরে 3টি গুলি লেগেছে। জখম দুই পুলিশ কর্মীকে রক্তাক্ত অবস্থায় Siliguri র একটি নার্সিংহোমে আনা হয়। প্রাথমিকভাবে মনে করা হয়, কোর্ট থেকে আসামিকে নিয়ে ফেরার পথে একদল দুষ্কৃতী হামলা চালিয়েছিল। পরে উত্তরবঙ্গের উচ্চপদস্থ পুলিশকর্তারা জানান, কোনো দুষ্কৃতী দল নয়, গুলি চালায় খোদ আসামি। বাথরুম করতে যাব বলে নেমে কম্বলের তলা থেকে বন্দুক তুলে আক্রমণ করে পালিয়ে গেছে। তবে ওই আসামি কিভাবে আর কোথা থেকে আগ্নেয়াস্ত্রটি পেল তা খতিয়ে দেখা হচ্ছে। উত্তরবঙ্গের এডিজি আইজি রাজেশ যাদব জানান, তিনি জানিয়েছেন, এদিন প্রিজন ভ্যানে নিয়ে যাওয়ার সময় মাঝপথে প্রকৃতির ডাকে সাড়া দিতে নামেন ওই আসামি। তারপর আস্তে আস্তে কম্বলের ভেতর থেকে আগ্নেয়াস্ত্রটি বের করে গুলি চালিয়ে দেয়। পুলিশ কিছু বুঝে ওঠার আগেই আসামি পগার পার। জেল থেকেই ওই আসামির কাছে আগ্নেয়াস্ত্র ছিল নাকি কোর্ট চত্বরে কেউ তাকে সেই বন্দুকটি দিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। বুধবার বিকেলে এই ঘটনা ঘটে গোয়ালপোখরের পাঞ্জিপাড়াতে। দুই পুলিশ কর্মীর শরীরে 3টি গুলি লেগেছে।
जो है कि ये जो जब लौट रहा था तो सडनली जो अक्यूज्ड है उसी ने सडनली वो कहाँ से उसको आर्म्स मिला, हम लोग उस पर इंक्वायरी कर रहे हैं। और he was hiding that weapon inside his blanket. तो सडनली मतलब हमारे जो एस्कॉर्ट पार्टी को उसने बोला कि उसको मतलब he want to use the attend the nature's call. जब वो नीचे उतरा तो उसके बाद सडनली नेचर्स कॉल करने के बहाने उसने suddenly हमारे
sir
Is there any arrest,
जो
कितना फायर हुआ था sir?
sir, till now? Is there any arrest, sir?
अभी हमारी टीम्स काम कर रही हैं, we are working on it, will be able to.
sir कितना fire हुआ था सर? कितना फायर हुआ था?
अभी हमको जो पता लगा है 3 राउंड फायर किया।
भागने के टाइम में कोई दूसरा भी उनके साथ देखा गया क्या?
अभी तक हमको ऐसा कुछ नहीं मिला है, वो अकेला ही था, अकेला ही भागा है, पैदल भागा है।
सर, इन लोगों का मोडस ऑपरेंडी क्या था?
मोडस ऑपरेंडी तो एक्सप्लेन कर रहा हूँ।
आर्म्स उसके पास क्या कनेक्शन होम से आ रहा था या फिर?
इसका हम लोग इंक्वायरी कर रहे हैं कि करेक्शनल होम से आर्म्स आया है या कोर्ट में कोर्ट के प्रोटेक्शन के समय उसके पास आया है, उसके ऊपर हम लोग ऑलरेडी इन्वेस्टिगेशन कर रहे हैं।
বোঝা যাচ্ছে ও একাই ছিল, একাই ও অ্যাটাক করেছে, তারপরে ও অন ফুট পালিয়েছে ওখান থেকে। বাকি আমাদের ইনভেস্টিগেশন এখন এটা ইনিশিয়াল স্টেজে রয়েছে, পরে আপনাদেরকে আমরা ফার্দার ফিডব্যাক দিতে পারবো।
আরেকটা স্যার, লাস্ট কোশ্চেন স্যার, এই মানে যখন ওকে জেল থেকে নিয়ে আসা হলো পুলিশের কাছে, তখন তো পুলিশ কাস্টাডিতে আছে, তো আর্মস কি করে ও পেলো? আইদার জেল থেকে নিয়ে আসলো অথবা ওখানে কেউ দিল।
Definitely that is also part of investigation. আমরা দেখব কি কোথায় ওর কাছে Arms ঢুকেছে, ওটা আমরা এখন ইনকোয়ারি করে দেখছি।
Lack of security.
ওটা আমাদের এসপি সাহেব নিজে ওটা ডিটেল ইনকোয়ারি করছেন, তো আমরা আপনাদেরকে পরে এই ডিটেলটা জানাতে পারবো।
নবান্ন থেকে কোনো রিপোর্ট?